আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু। আমাদের জীবনের বাস্তবতার মুখে অনেক কিছু আছে যা আমরা গল্প আকারে বলে থাকি। তো আমরা আজকে সেরকমই ইসলামিক একটা গল্প আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। উপস্থাপনটা হচ্ছে এরকম, যদি আমরা কোনো কিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে আল্লাহ তাআলা তার বিনিময়ে আমাদের তার চেয়ে অনেক উৎকৃষ্ট জিনিস আমাদেরকে দান করে থাকে। আজকে সেটার আলোকেই একটা গল্প আমি আপনাদের সামনে বলতে চাই। তো গল্পটা আমি শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। একজন কুমারী মেয়ে একটি ঘরে গিয়ে করাঘাত করলে একজন কুড়ি বছর বয়সের যুবক বেরিয়ে আসলো। অতঃপর মেয়েটি বলল, আমি মাদ্রাসায় যাচ্ছিলাম, পথিমধ্যে আমি আমার সঙ্গীদের হারিয়ে পথ ভুলে এখানে এসেছি। আমাকে পথ দেখিয়ে দিলে কৃতার্থ হব, মানে খুব উপকৃত হব। যুবকটি বলল, আপনার গন্তব্য এখান থেকে অনেক দূরে, আপনি একেবারে পরিত্যক্ত এলাকায় এসেছেন। আজকে এই সময়ে বাড়ি পৌঁছা আপনার জন্য সম্ভব হবে না। আপনি বরং এখানে রাত্রি যাপন করেন। আগামীকাল আমি আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিব। অজ্ঞতা মেয়েটি রাত্রি যাপন করার সিদ্ধান্ত নিল। ঘরে যুবক একা। মেয়েটিকে বলল, আপনি আমার জন্য আমার বিছানায় ঘুমান, আমি ঘরের অপর প্রান্তে মাটিতে ঘুমাবো। চাদর দিয়ে বিছানা থেকে ঘরের বাকি অংশ পর্দা করলেন। মেয়েটি অত্যন্ত ভীত সশস্ত্র হয়ে পুরো শরীর আবৃত করে বিছানায় শুয়ে পড়লেন। শুধু চোখ দুটো খোলা রেখে তা দিয়ে যুবকের গতিবিধি পর্যবেক্ষণ করতে লাগলেন। মেয়েটি দেখলেন যুবকটি মোমবাতি জ্বালিয়ে একটি বই পড়ছেন।
হঠাৎ বইটি বন্ধ করে দিলেন এবং নিজের একটি আঙ্গুল মোমবাতির আগুনে প্রায় পাঁচ মিনিট ধরে রাখলেন। এইভাবে তার সব আঙ্গুলগুলি পোড়াচ্ছিলেন। এটি দেখে মেয়েটি আরো বেশি ভীত ও বিহ্বল হয়ে পড়লেন। কোন জিনের কবলে পড়ল কি না এই সংশয়ে তার কান্না চলে আসলো, মানে মেয়েটির কান্না চলে আসলো। কিন্তু তার আক্রমণের ভয়ে জোরে কাঁদতেও পারছে না। এইভাবে উভয়েরই বিনিদ্র রজনী কেটে গেল। অতঃপর সকালে যুবকটি মেয়েটিকে তার বাড়িতে পৌঁছে দিল। মেয়েটি বাড়িতে গিয়ে তার রাতের কাটানা ঘটনা, রাতের যে ঘটনা, এটা সকলকে খুলে বলল। কিন্তু তার বাবা ঘটনাটি বিশ্বাস করতে পারছিল না। ফলে তিনি পথিক বেশে যুবকের বাসায় এসে রাস্তা ভুলে যাওয়ার কথা বলে সাহায্য চাইলেন। অতঃপর তিনি দেখলেন সত্যি যুবকটির হাতের আঙ্গুলগুলো বাঁধা ছিল। তিনি এগুলো পুড়ে যাওয়ার কারণ জিজ্ঞেস করলেন। যুবক জবাবে বললেন, গতকাল আমার বাড়িতে এক সুন্দরী মেয়ে আশ্রয় নিয়েছিল। একই একই ঘরে মেয়েটি আমার বিছানায় ঘুমানোর পর শয়তান আমার মনে কুমন্ত্রণা দিতে থাকে। ফলে পাপের পরিণাম জাহান্নামের শাস্তির বিষয়টি অন্তরে স্মরণ রাখতে আঙ্গুলে আগুনে আঙ্গুল পুড়িয়ে পুড়িয়েছি। আল্লাহর কসম, শয়তানের কুমন্ত্রণাটি যেন আগুনে আঙ্গুল পোড়ানোর চেয়েও শক্তিশালী ছিল। আল্লাহ শেষ পর্যন্ত আমাকে সাহায্য করেছেন। ঘটনা শুনে মেয়ের বাবা তার বাড়িতে যুবককে আমন্ত্রণ জানালেন এবং যুবকের সততায় মুগ্ধ হয়ে তার ওই সুন্দরী মেয়েকে যুবকের সাথে বিবাহ দিলেন। ফলে আল্লাহর ভয়ে এক রাতের উপভোগ বিসর্জন দেওয়ায় আল্লাহ তাআলার বিনিময় আল্লাহ তাআলা বিনিময়ে তার পুরো জীবন উপভোগ দ্বারা ভরে দিলেন। সত্যি আল্লাহর সন্তুষ্টির জন্য কোনো কিছু পরিত্যাগ করলে আল্লাহ তাআলা তার বিনিময়ে তার চেয়েও উৎকৃষ্ট জিনিস সকলকে দান করে। আল্লাহ, তুমি আমাদের লোভ এবং লালসা থেকে সর্বদাই বেঁচে থাকার তৌফিক দান করো এবং যখনই আমাদের মনের মধ্যে কোনো কুমন্ত্রণা আসবে তখনই আমাদেরকে অবশ্যই সেইভাবে সেই যুবকের মতো আমাদেরকে নিজেকে আগুনের যন্ত্রণা বা জাহান্নামের যে যন্ত্রণা সেটাকে স্মরণ করতে হবে এবং আল্লাহর কাছে হেফাজত কামনা করতে হবে। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।